নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনটা নরক হয়ে উঠেছে, যেন জীবনটা নরকে পরিণত হয়েছে। কোনো মতেই কোনো কাজে এগোতে পারছেন না। কেন, কোন কারণে আপনারা এগোতে পারছেন না? যদি আপনারা আজ থেকে এই 10টি কাজ করা বন্ধ করে দেন, সেটা আপনি করে চলেছেন, অনবরত করে চলেছেন, যেটার মাধ্যমেই আপনার বিপদটা আসছে। জীবনে আপনি কোনো মতে বড় হতে পারছেন না, জীবনে কোনো মতেই আপনি এগোতে পারছেন না। তো 10টি কাজ আজ থেকে করা বন্ধ করে দিন, নিশ্চিত আপনার জীবনটা নরক থেকে স্বর্গে পরিণত হবে। আর আজ থেকে আপনি গোল্ডেন সময়টাকে শুরু করতে পারবেন, জীবনে নানান পরিবর্তন করতে পারবেন। যদি আপনি এই 10টি কাজ করা বন্ধ করে দেন তাহলে নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন হবে, কারণ আপনারা নিজেরাই নিজেদের জীবনটাকে নরক বানাচ্ছেন। আর এবার যদি এই পরিবর্তনগুলো করতে পারেন, নিশ্চিত আপনি জীবনে নরক থেকে স্বর্গে পরিণত হতে পারবেন। গোল্ডেন সময়টাকে আজ থেকে শুরু করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, কারণ মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা যে কোনো মাধ্যমেই কিন্তু এই ভুলগুলো করে চলেছেন। যে 10টি ভুল আপনার জীবনটাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, আপনি যত চেষ্টা করছেন কোনো মতে এগোতে পারছেন না। জীবনে যেন বাধা বিপদ লেগে রয়েছে, টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অভাব অনটন যেন আপনার পিছু ছাড়ছে না। তো এবার থেকে পিছু ছাড়বে। আপনি যদি আজ থেকে পরিবর্তন হয়ে যান, সেটা আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যেই কিন্তু পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। আর আপনি এই 10টি কাজ করা বন্ধ করে দিন, নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন আসবে। একাধিক শুভ সংযোগ আপনি কিন্তু আজ থেকে লাভ করতে পারবেন। তো আলোচনার মাধ্যমে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই একেবারে না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার জীবনে কোন ভুলগুলো হয়ে চলেছে, সেটা আপনি করে চলেছেন, আপনার দ্বারাই কিন্তু এই ভুলগুলো হচ্ছে, যেটার মাধ্যমে আপনি পিছিয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি জীবনে নানান বাধা বিপদের সম্মুখীন হয়ে চলেছেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের দিক থেকে আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে আর আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন। তাই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন। তো কোন 10টি কাজ আপনাদের আজ থেকে বন্ধ করতে হবে, আর বন্ধ করে দিলেই আপনার জীবনটা নরক থেকে স্বর্গে পরিণত হবে। গোল্ডেন সময় আজ থেকে শুরু করে ফেলতে পারবেন। তো প্রথম নম্বরে যে গুরুত্বপূর্ণ কাজ করা বন্ধ করতে হবে আপনাকে, কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনোযোগ না দেওয়া। অর্থাৎ আপনারা কাজকর্মে সঠিকভাবে মনোযোগটা দিচ্ছেন না, এটা হচ্ছে সবথেকে বড় ভুল। আপনারা যে কোনো কাজে খোলামখুচি করছেন, কাজটা হবে হচ্ছে এরকম একটা প্রবণতা, কাল করবেন এরকম চিন্তাধারা কিন্তু আপনার মনে বসিয়ে রেখেছেন। আপনি কাজকর্মে ঠিকঠাক মনোযোগ দিচ্ছেন না, কাজটাকে করছেন করেই যাচ্ছেন। তো এই যে বিষয়গুলো পরিত্যাগ করতে হবে, আপনাকে সঠিক লক্ষ্যে এগোতে হবে, সঠিকভাবে কাজকর্মের ক্ষেত্রে মনোযোগটা দিতে হবে। যত আপনি কাজকর্মে মনোযোগ দেবেন তত কিন্তু আপনার কেরিয়ার ভবিষ্যতে পরিবর্তন করতে পারবেন। আপনারা নিজের অজান্তেই কিন্তু কাজকর্মে অবহেলা করছেন, কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে মনোযোগগুলো রাখছেন না, যার কারণে আপনারা একাধিক জায়গায় পিছিয়ে পড়ছেন, একাধিক জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন। আপনি হয়তো চাইছেন জীবনে উন্নতি করতে, কিন্তু এটার জন্যই পারছেন না। তাই প্রথমত আপনাকে কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনটা দিতে হবে। যত মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন, যে কাজ করছেন সেই কাজগুলোকে যত সঠিকভাবে আপনি করতে পারবেন, কাজের জায়গায় যে ভুলগুলো রয়েছে ভুলগুলোকে যত তাড়াতাড়ি আপনি শুধরে ফেলতে পারবেন, তত আপনি জীবনের প্রথম ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের প্রথম ধাপ এগিয়ে যেতে পারলে আপনি কিন্তু গোল্ডেন সময়টা খুব তাড়াতাড়ি শুরু করে ফেলতে পারবেন, এগিয়ে যেতে পারবেন জীবনে। এরপরে দ্বিতীয় নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে আপনাকে, আজ থেকেই ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন। অর্থাৎ আপনারা অল টাইম ছোট ছোট স্বপ্ন দেখে চলেছেন, ছোট কিছু করতে চাইছেন, ছোট কিছু জায়গায় এগোতে চাইছেন, তো আপনাকে আজ থেকে আপনার স্বপ্নটাকে বদলাতে হবে। বড় কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, বড় কিছু করার চিন্তা ভাবনা করতে হবে। যত আপনি বড় কিছু করার চিন্তা ভাবনা করবেন তত কিন্তু ভবিষ্যতের পথটা আপনার উজ্জ্বল হবে, আপনি বড় রাস্তা খুঁজে পাবেন। আর ছোট জায়গায় ছোট চিন্তা ভাবনা রাখলে আপনারা মানসিক দিক থেকে ছোট হয়ে পড়ছেন, যার কারণে আপনারা অল্প সঞ্চয় নিয়ে এক জায়গায় থেমে যাচ্ছেন কিংবা তেমন একটা উপার্জনের রাস্তা আপনারা তৈরি করতে পারছেন না, কারণ আপনার স্বপ্নটাই ছোট। আপনি যত স্বপ্ন ছোট দেখবেন তত ছোট ছোট জায়গায় আপনি নিজেকে আবদ্ধ করে ফেলবেন, আপনি আপনার লক্ষ্যটাকে কিন্তু অর্জন করতে পারবেন না। তাই আজ থেকে ছোট ছোট স্বপ্ন দেখা বন্ধ করুন। যত আপনি বড় স্বপ্ন দেখবেন, যত আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, লড়াই করে এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু লাভবান হবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আজ থেকে আপনি এই দ্বিতীয় নম্বর কাজটি করা বন্ধ করবেন, জীবনের দ্বিতীয় ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের দ্বিতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে আপনার জীবনে পরিবর্তন আসা শুরু হবে। আজ থেকে গোল্ডেন টাইমগুলো শুরু করে ফেলতে পারবেন। এরপরে তৃতীয় নম্বর যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, অতিরিক্ত ক্রোধ, অহংকারী মনোভাব, এগুলো ত্যাগ করতে হবে, কারণ এটার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ক্রোধ, অহংকারী, জেদি প্রবণতাকে দূরে ঠেলে দেবেন, তত কিন্তু যে কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন। কারণ এই ক্রোধ, অহংকার, জেদ, এই তিনটা জিনিস আপনার জীবনে বিপদ ডাকে অনেক সময়, যেটার কারণে আপনি পিছিয়ে পড়ছেন, যেটার কারণেই আপনি এগোতে পারছেন না। তো এই তিনটি জিনিস বন্ধ করে ফেলুন, ক্রোধ, রাগ, অহংকার। যত তাড়াতাড়ি আপনি এগুলোকে বন্ধ করে দেবেন তত তাড়াতাড়ি জীবনে সফলতা পাবেন, সফল রাস্তা খুঁজে পাবেন। কারণ আপনি হয়তো কোনো জায়গায় হঠাৎ করে রেগে যাচ্ছেন, আপনি কোনো জায়গায় বুঝতেই চাচ্ছেন না, আপনি জেদের মাধ্যমে কাজ করে ফেলছেন। তো এই জিনিসটা আপনাকে বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি শান্ত মস্তিষ্কে চিন্তা ভাবনা করা শুরু করে দেবেন, তত জীবনের তৃতীয় ধাপটা খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে ক্রোধ থেকে দূরে থাকুন, নিশ্চিত আপনি জীবনের তৃতীয় ধাপে সফল হতে পারবেন আর খুব তাড়াতাড়ি আপনারা ভবিষ্যতের রাস্তাগুলোকে খুঁজে পেতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করে দিতে হবে আজ থেকেই, অতিরিক্ত খরচপাতি। আপনারা অল টাইম ধরে অতিরিক্ত খরচপাতি করে বেড়াচ্ছেন, যে কোনো মাধ্যমেই যেন খরচ করে চলেছেন আর খরচটাকে আপনি লাগাম দিচ্ছেন না। আপনি যে কোনো মাধ্যমে খরচ করে চলেছেন, অহেতুকভাবে অর্থ বিনিয়োগ করে চলেছেন। তো এই চিন্তা ভাবনা কিন্তু আপনাকে বর্জন করতে হবে। যত তাড়াতাড়ি আপনি খরচপাতির চিন্তা ভাবনাগুলোকে কমিয়ে দিতে পারবেন, যত আপনি সঞ্চয় করবেন, যত আপনি গুরুত্বপূর্ণ কাজে অর্থ বিনিয়োগ করবেন, তত লাভ হবে। অহেতুক যেখানে সেখানে অর্থ বিনিয়োগ করলে কিন্তু আপনি লোকসানের মুখে যাচ্ছেন আর এটাই আপনার জন্য বড় ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। আপনি এই খরচগুলোকে সামলে নেওয়ার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন আপনার যে জায়গায় খরচ করা উচিত আপনি সেই জায়গায় খরচ করুন আর অর্থটাকে বাঁচানোর চেষ্টা করুন, তবেই কিন্তু আপনি জীবনের চতুর্থ ধাপ খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে আপনি খরচপাতি করা বন্ধ করে দিন। দেখবেন যে কোনো জায়গায় ব্যবসাপাতি হোক কিংবা যে কোনো জায়গায় আপনার কাজকর্মে হোক, আপনি খুব তাড়াতাড়ি উন্নতি করে ফেলতে পারবেন। অন্যদের থেকে অনেক অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন। অল্প হোক অর্থ সঞ্চয় করুন, সেই অর্থ আপনাকে ভবিষ্যতে অনেক বড় রিটার্ন দিতে পারে। তাই খরচপাতি কমিয়ে দিন এবং অল্প অল্প করে সঞ্চয় করুন, সেই অল্প অর্থ অনেক বড় আকার ধারণ করতে পারে। তাই আপনারা আজ থেকে এই পরিকল্পনা বন্ধ করুন, দেখবেন জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যাওয়া মানে আপনি জীবনের বাধা বিপদগুলো কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে আজ থেকেই, বিলাসিতা ত্যাগ করুন। বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপন কাটানোর চিন্তা ভাবনা ত্যাগ করুন। যত আপনি বিলাসিতা ত্যাগ করবেন, যত আপনি মনটাকে ঠিক রাখবেন, মনটাকে একটা শুভ সংযোগের জায়গায় নিয়ে যাবেন, তত কিন্তু পজিটিভ ফল পাবেন। কারণ বিলাসিতা ক্ষতির আরেকটা কারণ। বিলাসিতার জন্য আপনার জীবনে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার জীবনটাকে আপনি নষ্ট করে ফেলছেন, নরকে পরিণত করে ফেলছেন। তাই আপনারা আজ থেকে পরিবর্তন হন, বিলাসিতা ত্যাগ করে ফেলুন, দেখবেন আপনি আজ থেকে নরকের জীবন থেকে স্বর্গের জীবন আপনি খুঁজে পাবেন। আর গোল্ডেন টাইমগুলো খুব তাড়াতাড়ি আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তাই জীবনের এই পঞ্চম কাজটা বন্ধ করে দিন আপনার করা, তাহলে আপনি জীবনের পঞ্চম ধাপে গিয়ে যাবেন, সফলতার শীর্ষ স্থানে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন। আর এরপরেই 6 নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, অপর ব্যক্তির বুদ্ধিতে চলা, অর্থাৎ অপরের বুদ্ধিতে চলতে গিয়ে আপনি হোঁচট খাচ্ছেন, বিপদে পড়ছেন। এই প্রবণতা আপনাকে পরিত্যাগ করতে হবে। নিজের বুদ্ধিটাকে স্থির করতে হবে। যে কোনো কাজে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। অপরের বুদ্ধিতে যত তাড়াতাড়ি চলা বন্ধ করে দেবেন, তত আপনি আপনার জীবনের লক্ষ্যগুলো পূরণ করে নিতে পারবেন। তাই আজ থেকে এই জিনিসটা পরিবর্তন করুন, নিজের বুদ্ধিতে চলুন। যে কোনো কাজে আপনি নিজের বুদ্ধি লাগিয়ে চলুন, দেখবেন প্রত্যেকটি কাজ আপনার ধীরে ধীরে এগিয়ে যাবে। আপনি যদি নিজের বুদ্ধিতে চলে ক্ষতিগ্রস্ত হন, সেটা থেকে অনেকটা শিক্ষা আপনি পাবেন। আর অপরের বুদ্ধিতে গিয়ে যদি আপনি বিপদে পড়েন, ক্ষতিগ্রস্ত হন, তাহলে নিশ্চিত সেই জায়গা থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা আপনি পাবেন না। তাই নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করুন। আজ থেকে অপরের বুদ্ধিতে চলা বন্ধ করুন, দেখবেন একের পর এক জায়গায় আপনি এগিয়ে যাবেন। জীবনের আপনি কিন্তু 6 নম্বর ধাপ অতিক্রান্ত করে ফেলবেন খুব তাড়াতাড়ি, যেটার মাধ্যমে জীবনে আপনার প্রচুর সফলতা আসবে। গোল্ডেন সময়টাকে আজ থেকেই আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, বেপরোয়া আচরণ। অর্থাৎ আপনারা আচরণটাকে ঠিক করছেন না, সকল মানুষের সঙ্গে খারাপ আচরণ করে চলেছেন, নিজে যেটা বুঝছেন সেটাই করছেন। তো এই আচরণটাকে কিন্তু আপনাকে পরিত্যাগ করতে হবে। কারোকে কোনো খারাপ কথা, কটু কথা হুট করে বলে ফেলেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার আচরণটাকে পরিবর্তন করতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু একাধিক শুভ সংযোগ পাবেন। আর আপনি কারোকে কোনো খারাপ কথা বলা থেকে দূরে থাকুন, তাড়াতাড়ি আপনি জীবনে পরিবর্তন করতে পারবেন, একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন। তাই সপ্তম নম্বরে এই কাজটি বন্ধ করুন। সপ্তম কাজটি যত তাড়াতাড়ি বন্ধ করে দেবেন, বেপরোয়া আচরণ করা, তত তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার জীবনের সপ্তম ধাপে গিয়ে যাবেন। লক্ষ্যগুলো পূরণ করার জন্য আপনার রাস্তাটা কিন্তু প্রশস্ত হতে থাকবে। এরপরে অষ্টম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, অলসতা। অর্থাৎ অলসতা ত্যাগ করুন। অলসতার জন্য আপনি কাজকর্মে এগোচ্ছেন না, ঠিকঠাকভাবে মনোযোগ দিচ্ছেন না, কাজটি হবে এমন পরিকল্পনা রাখছেন, কাজ করবেন ভাবছেন, কিন্তু অলসতা আপনাকে উঠতে দিচ্ছে না, অলসতা যেন পিছু ছাড়ছে না। তাই অলসতা আজ থেকে ঝেড়ে ফেলুন। যতটা আপনি অলসতা ত্যাগ করবেন, আপনি আপনার কাজকর্ম কিংবা আপনার লক্ষ্যে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। তাই এই চিন্তাধারাটাকে আপনাকে তৈরি করতে হবে যে অলসতাটাকে ত্যাগ করে ফেলতে হবে। যত তাড়াতাড়ি অলসতা ত্যাগ করে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন, সঠিকভাবে মনোযোগটাকে বসাতে পারবেন, তত কিন্তু আপনি লাভবান হবেন। জীবনের অষ্টম ধাপ খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। তাই আপনি আজ থেকে এই পরিকল্পনা বন্ধ করুন, তাহলে গোল্ডেন সময়টাকে খুব তাড়াতাড়ি শুরু করে ফেলতে পারবেন। এরপরে নবম নম্বরে যে গুরুত্বপূর্ণ কাজ করাটি বন্ধ করতে হবে, কাজকর্মের জায়গায় অমনোযোগ ভাব। অর্থাৎ আপনি মনটা রাখছেন না, খামখেয়ালিপনা করে চলেছেন, বুদ্ধিটাকে সঠিকভাবে ব্যবহার করছেন না, আপনি যে কোনো জায়গায় একটা অস্থিরতা দেখাচ্ছেন, অস্থিরতা হঠকারিতা জন্য কিন্তু আপনি কাজকর্মে মনোযোগটা দিচ্ছেন না।
তো এই পরিকল্পনা আপনাকে বন্ধ করতে হবে, অস্থিরতা ত্যাগ করতে হবে, হঠকারিতা ত্যাগ করতে হবে। এই অস্থিরতা হঠকারিতার জন্য আপনি বহু বিপদ ডেকে আনেন, বহু বাধার মধ্যে আপনি জড়িয়ে পড়েন। আর এই প্রবণতা যত তাড়াতাড়ি সম্ভব আপনি ত্যাগ করে ফেলবেন, তত কিন্তু আপনি আপনার জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন। যে কোনো বাধা বিপদগুলোকে কাটিয়ে নিয়ে সামনের পথে জীবনে যে নরক অবস্থা ছিল সেটাকে আপনি পরিবর্তন করতে পারবেন, স্বর্গে পরিণত করতে পারবেন। তাই নরক থেকে বেরিয়ে আসার জন্য এই নবম নম্বরে কাজটাকে গুরুত্বপূর্ণভাবে আপনাকে বন্ধ করতে হবে। আপনি অস্থিরতা ত্যাগ করুন, সঠিকভাবে গুরুত্ব দিন, হঠকারিতা ত্যাগ করুন, তবেই আপনি জীবনের নবম ধাপে এগিয়ে যাবেন। আর জীবনের নবম ধাপে এগিয়ে যাওয়া মানে আপনি আপনার লক্ষ্যগুলোকে খুব তাড়াতাড়ি অর্জন করে ফেলতে পারবেন। এরপরেই 10 নম্বরে যে গুরুত্বপূর্ণ কাজ করাটি বন্ধ করতে হবে, না বুঝে শুনে কিছু করে ফেলা। অর্থাৎ আপনি বুঝলেন না, কাজটা করে ফেললেন। তো এই প্রবণতা আপনাকে পরিত্যাগ করতে হবে। এটার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, হুট করে কাজ করে ফেলছেন, না বুঝে শুনে আপনি লাফিয়ে পড়ছেন। তো এই প্রবণতা যত তাড়াতাড়ি আপনি বন্ধ করে ফেলতে পারবেন, বুঝে শুনে কাজ করুন। আগে আপনি সেই বিষয়ে বোঝার চেষ্টা করুন, তারপরে আপনার পরিকল্পনা নিন। আর আপনি যদি না বুঝে শুনে পরিকল্পনাগুলো নিয়ে ফেলেন, কাজগুলো হুটপাট করে করে ফেলেন, তাহলে কিন্তু কি হবে, আপনার সেই জায়গাটা নষ্ট হবে। আর সেটাই আপনি করছেন, না বুঝে শুনে লাফিয়ে পড়ছেন, না বুঝে শুনে আপনি কাজকর্ম করে ফেলছেন। তাই আপনি নিজেই নিজের বিপদটাকে ডেকে আনছেন। তাই আজ থেকে তৈরি হন যে আপনার যে কোনো কাজে বুঝে শুনে এগোনো উচিত। প্রথমে বুঝবেন, তারপরে সঠিকভাবে সেটাকে নির্ণয় নেবেন যে এই কাজটি করলে ঠিক হবে কি হবে না, সেটা বিবেচনা করে যত তাড়াতাড়ি আপনি এগোতে পারবেন তত কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে এই জীবনের 10 নম্বর কাজটি বন্ধ করুন, না বুঝে শুনে কাজ করা বন্ধ করে দিন। তবেই আপনি জীবনের দশম ধাপে এগিয়ে যাবেন। আর দশম ধাপে এগিয়ে যাওয়া মানে আপনার জীবনের প্রতিটি লক্ষ্যকে পূরণ করা। আর আপনি আজ থেকে জীবনের গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন আর একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই খুব তাড়াতাড়ি এই 10টি কাজ বন্ধ করে দিন, দেখবেন আপনি জীবনে পরিবর্তন হতে পারবেন, জীবনের লক্ষ্যগুলোকে আপনি পূরণ করতে পারবেন। তাই আজ থেকে তৈরি হয়ে যান, জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন। গোল্ডেন সময় আপনার জীবনে খুব তাড়াতাড়ি আপনারা শুরু করতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, জীবনের প্রতিটি লক্ষ্য পূরণ করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। সঠিকভাবে রাশিফলের আপডেটমূলক ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।